الله أكبر.
রাজধানী রোমের বুকে এক হৃদয়বিদারক ও নজিরবিহীন দৃশ্যের অবতারণা হল। দেশের সীমানা পেরিয়ে হাজার হাজার মাইল দূরে সুদূর ইউরোপের মাটিতেও প্রিয় নেত্রী কতটা গভীরভাবে গেঁথেছিলেন, তার এক জীবন্ত প্রমাণ মিলল রোমের টিএমসি মসজিদ প্রাঙ্গণে। বুধবার সকালে ইতালিতে অনুষ্ঠিত বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজায় অংশ নিতে প্রবাসীদের জনসমুদ্র আছড়ে পড়ে। দল মতের ঊর্ধ্বে উঠে সব ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়িয়েছিলেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর রুহের মাগফিরত কামনায়। ক্যালেন্ডারের পাতায় তখন একত্রিশে ডিসেম্বর, স্থানীয় সময় সকাল ঠিক নটা। রোমের বাংলাদেশ অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত টিএমসি মসজিদের চারপাশ তখন লোকে লোকারণ্য। ইটালি বিএনপির উদ্যোগে আয়োজিত এই গায়েবানা জানাজায় অংশ নিতে ভোর থেকেই রোম এবং আশপাশের শহর থেকে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি জড়ো হতে থাকেন। এই জানাজায় বিশেষ গুরুত্ব বহন করে ইতালিতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত এ টি এম রকিবুল হকের উপস্থিতি। রাষ্ট্রের একজন সর্বোচ্চ প্রতিনিধির এই অংশগ্রহণ প্রমাণ করে বেগম জিয়ার বিদায় সমগ্র জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি এবং জাতীয় শোকের মুহূর্ত। রাষ্ট্রদূতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা পরিষদের সদস্য ঢালি নাসিরুদ্দিন সহ ইতালি বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ। সাধারণ প্রবাসী শ্রমিক, ব্যবসায়ী ও ছাত্রসহ সব শ্রেণীপেশার মানুষ এদিন সামিল হন এই শেষ বিদায় অনুষ্ঠানে। জানাজার নামাজ শেষে যখন মোনাজাতের জন্য হাত তোলা হল, তখন পুরো মসজিদ চত্বরে নেমে আসে পিনপতন নীরবতা। হাজারো মাইল দূরে থেকেও প্রবাসীরা তাদের প্রিয় নেত্রীর জন্য সৃষ্টিকর্তার দরবারে দু হাত তুলে ফরিয়াদ জানান। প্রবাসীদের মুখে মুখে ফিরছিল তার আপোষহীন নেতৃত্বের গল্প এবং দেশের গণতন্ত্রের জন্য তার আজীবন সংগ্রামের স্মৃতি। এর ঠিক আগের দিন ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার এই প্রয়াণের সংবাদ ছড়িয়ে পড়ার সাথে সাথেই বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বাঙালি কমিউনিটিতে গভীর শোকের ছায়া নেমে আসে। বেগম জিয়ার প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শনপূর্বক বাংলাদেশ সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এই শোকের ঢেউ আছড়ে পড়েছে ভূমধ্যসাগরের পার ইতালিতেও। সাবেক প্রধানমন্ত্রীর প্রয়াণে ইতালিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে একদিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, যা বিদেশের মাটিতেও তার রাষ্ট্রীয় মর্যাদার গুরুত্ব বহন করে।
রাষ্ট্রদূতের জানাজায় অংশগ্রহণ এবং দূতাবাসের এই সম্মান প্রদর্শন সব মিলিয়ে রোমের মাটিতে এক গভীর শ্রদ্ধাবোধের বহিঃপ্রকাশ ঘটেছে। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র ও অন্যতম জনপ্রিয় নেতা। তার চলে যাওয়ায় যে বিশাল শূন্যতা সৃষ্টি হল, তা সহজে পূরণ হওয়ার নয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।